প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত ও প্রাকৃতিক শোভায় শোভাবিত বরগুনা জেলায় রয়েছে বিস্তীর্ণ সাগরের হাতছানি, আর অন্যদিকে অকৃত্রিম বনের মাঝে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ, যা কিনা যে কোনো পর্যটককে মুগ্ধ করে। বরগুনা জেলার নামকরণ সম্পর্কে জানা যায় যে স্রোতের বিপরীতে গুণ, এই গুণ অর্থ দড়ি, যা টেনে নৌকা অতিক্রম করতে হতো, এ কারণেই এই স্থানের নাম বরগুনা। আবার কেউ কেউ বলেন বরগুনা নামক কোনো প্রতাপশালী রাখাইন অধিবাসীর নামানুসারে এই জেলার নামকরণ করা হয় বরগুনা। এছাড়া বরগুনা নামক কোনো এক বাওয়ালির নামানুসারে এই স্থানের নামকরণ করা হয় বরগুনা। বরগুনায় রয়েছে অনেক দর্শনীয় স্থান, যার মধ্যে উল্লেখযোগ্য হল ফাতরার বন, সোনার চর, কুমির মারার বন, লালদিয়ার বন ও সমুদ্র সৈকত, হরিণঘাটা, বিবিচিনি মসজিদের মনোরম প্রাকৃতিক দৃশ্য সহ সাগরের মাঝে সূর্যোদয় ও সূর্য অস্তের মোহনীয় দৃশ্য। ছুটির দিনগুলোতে পরিবার বা প্রিয়জনকে নিয়ে বরগুনা জেলার শীর্ষ দর্শনীয় স্থান ভ্রমণ আপনাকে দিতে পারে একটু প্রাণ। Vromon Vlogs এর আজকের আয়োজনে আমরা দেখব বরগুনা জেলায় সময় কাটানো বা ঘুরে দেখা যায় এমন শীর্ষ দশটি দর্শনীয় স্থান সম্পর্কে। তো বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক বরগুনা জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থানসমূহ।